গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু রবিবার, ঠিক আছে? তো চলো, সকালে অনেক কাজ করেছি, ঘরে ঝুল ঝেড়েছি, তোমাদেরকে দেখা। এই দেখো, এইসব জায়গা দিয়ে ঘরের খুব প্রচণ্ড ঝুল জমেছিল, তাই সব ঘরের ঝুল টুল ঝেড়েছি। আজকে রবিবার তো, তাই আজকে ঝেড়েছি। এই বারান্দাটা আজকে করলাম, এই বারান্দাটা আজকে ঝুল ঝাড়লাম। তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে, এঁঠো বাসনও মেজে ফেলেছি, সকালের বাসি কাজ আমার হয়ে গেছে। ঠিক আছে, তারপরে উঠোন একটু আজকে পরিষ্কার করলাম। কি বলো তো, ভেবেছিলাম করব না, কিন্তু এত নোংরা হয়ে আছে উঠোনটা, আর বর্ষার দিনে তো এমনিই নোংরা হয়, বারে বারে বৃষ্টি আসে, বারে বারে রোদ আসে, কি আর করা যায় বলো। তো চলো দেখি তোমাদেরকে কী কী পরিষ্কার করেছি উঠোনটাকে। ওই পাশের জায়গাটা পুরোটা আমি আর কি পরিষ্কার করেছি, ঠিক আছে। আর এখানে দেখো বোতল, কোটো, কাঠি এই পাশটায় না ছড়ানো ছিটানো ছিল, এই যে জায়গাটায়, মানে একেবারে কি বলবো, মানে খুব ছড়ানো ছিটানো ছিল। তো এই জায়গাটা আমি আর কি পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। এই দেখো, আর এদিকে দেখো পা মোছাগুলো সবই আমি মুছিয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে ঠুয়ে নিয়েছি পা মোছাগুলো। চারটে পা মোছা ছিল, কিন্তু প্রচণ্ড ময়লা হয়েছে, সেগুলো ধুয়ে ঠুয়ে নিলাম। আর এই ঝুড়িটা প্রচণ্ড ময়লা হয়েছিল, এই ঝুড়িটাকেও ধুয়েছি, অনেক দিন ধরেই পড়েছিল ঝুড়িটা। তো সকাল থেকে উঠে এই কাজগুলোই করা হয়েছে। তারপরে এদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে। আর রান্নাঘরের বেসিনটাও আমি মেজেছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, বটিটাকে আজকে আবার মেজেছি, ওইদিকে তলাটা পরিষ্কার করেছি, আর এদিকে দেখো বেসিনটা একদম মেজে পরিষ্কার করেছি, ঠিক আছে। আর এই জায়গাটা সকালবেলা উঠে এগুলো আগে ধোয়ালাম, এই জায়গাটা না ধোয়ালে আর কি হচ্ছিল না, ধোয়ানো খুব দরকার ছিল, কিন্তু ছুঁচোতে পটি ফটি করে একাকার করেছে। আর ওই দিকটায় কালো একটা দাগ পড়ে গেছে পটি করার পরে, সে দাগটা আর ওঠাতে পারলাম না, ঠিক আছে। আর এই দেখো, এই দুটোকে ধোবো আজকে, এই দুটো এখনও ধোয়া হয়নি। তো চলো সকাল থেকে এই কাজগুলোই আর কি মেন করা হয়েছে। আর এই বাসন কটা আর কি কালকে দুপুরে আর কি মেজেছিলাম, তো সেগুলো এখানে রেখেছি, এগুলো গোছাবো। আর সকালবেলায় এই বাসনগুলো আর কি মেজে ধুয়ে এখানে রেখে দিয়েছি। আর গ্যাস ওভেনে কালকে পরোটা আর আলুর তরকারি খাওয়া হয়েছিল, তো গ্যাস ওভেনটাও মুছে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো তোমরা, ঠিক আছে। আর এখন চলো খাওয়ার জলগুলো ভরে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আরেকটা জিনিসও দেখাই, এই বেসিনটা প্রচণ্ড ময়লা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না দেখে নাও। এই দেখো, এই বেসিনটাকে এখন পরিষ্কার করতে হবে, এখন না স্নানের সময় করে নেব, শুধু রান্নাঘরেরটা করেছি। আর টাইমটা তোমরা দেখে নাও, ঠিক আছে। আর এখনও তোমাদের দাদা ভাই আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওই দেখো ওরা এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। কি বলতো, সকাল সকাল উঠলে না কাজ আর কি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদেরকে একটা কথা বলছিলাম যে কি বলতো, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে মানে জানিও, সেটাই বলছিলাম। আর কি বলতো যে আর রোজ আমি 10টা থেকে লাইভে আসি, তোমরা যদি বন্ধুরা তোমরা যদি পারো তোমরা আমার লাইভে এসো। হ্যাঁ, রাত 10টা থেকে 1 ঘন্টা থাকি, কোনো দিন 10:30 অবধিও থাকি। তো যতটুক সময় আর কি পাই ততটুক সময় ধরি। কেন বলো তো, মেয়ের তো আবার পরীক্ষা চলছে, ওই জন্য বেশিক্ষণ আমি তোমাদেরকে সময় দিতে পারি না। তোমরা যদি পারো আমার বন্ধুরা, তোমরা কিন্তু চলে আসতে পারো আমার লাইভে। আর ফেসবুকেও পেজ আছে আমার, ফেসবুকে পারলে তোমরা একবার ফলো করো। এই যে মা চলে আসলো এখন, ঠিক আছে, এই মাত্র ঢুকলো। হ্যালো বলো।
হ্যালো, বাজারগুলো বের করো।
আসো, বাজার বের করো, দেখো আসো। এই দেখো মা কত কি বাজার নিয়ে এসেছে কিনে।
বের করবে তো?
হ্যাঁ বের করো, করো, তুমি বের করো।
বের করবো।
এটা কি?
শাক আছে।
বসে বের করো, বসে।
আমি এগুলি ধরলাম, আমাদের
মোচা, মোচা। এই দেখো মা তো সব বাজার করে নিয়ে এসছে, মোচা, শাক,
এটার মধ্যে মাছ মাংস,
এইটাই
মাংস, মুরগির মাংস।
এই দেখো কত কি এনেছে, আমড়া গাছের।
আমরা আদা নুন নিয়ে আসলাম, গাছে কিনে আনছে।
এটা আবার কি? আবার নুন আনছো কেন? এই যে কাঁঠাল,
এটা এটা খেতে পারবি।
বাবা
আরও টোটো করে আসলাম এমনি। এটা এটা এমনি শাক, এটা টক পাতা, এটা আমড়া আছে, এটা মোচা আছে।
দেখো মা কত কি নিয়ে এসছে বন্ধুরা।
এই ব্যাগটা আবার ধুয়ে দেওয়া বিকালে। আর এই টাকা তো
এটা হলো কাঁচা আর এটা হলো পাকা। এই দেখো ফেটেও গেছে। এই দেখো
হাত ওই ব্যাগ আর ছাতা দিয়ে দিবি, আমি এত টাকা পরে দেবো।
ব্যাগটা এখানে রেখে দিই, এটো কাটা তো। আর এদিকে আমার রান্না কিন্তু বসে গেছে, এখনো সকালে খেতে দিতে পারিনি।
দুই রকম মাছ আছে, মাংস আছে।
না না ঠাকুর ঘরে, একদম ঠাকুর ঘরে, এখানে রাখবি না।
ঠাকুর ঘরে রেখে আয়।
ওরে বাবা, মা আবার দেখো মশলা পাতি তেল
কেন এসব আনার কারণ?
কারণ না এমনি নিয়ে এসছে।
চুপচাপ থাকো। এটা পোস্ত আছে, পোস্ত
কত কি নিয়ে এসছে, তেল।
এটা কত পাঁপড় আছে।
এটা পাঁপড়, পাঁপড়
এই পাটা ব্যথা করছে, তাই এখানটায় কোথাও।
ঘরে রেখে দিয়া, ঠাকুর ঘরে রেখে দিয়া। দেখো মা না অনেক রকমের মাছ এনেছে, ওই আড়তে গেছিলো, মাছের আড়তে আমার বাবা গেছিলো, তো সেখান থেকে মাছ নিয়ে এসছে। এগুলো হলো আয়লা মাছ, মাংস এনেছে, আর হলো রুই মাছ এনেছে। রুই মাছের ডিম ভর্তি, জানো না তো। মা বললো যে ডিম ছাড়া মাছ আমি পেলাম না, আমার বাবা আর কি, তার জন্য ডিমওয়ালা মাছই এনেছে। আর মাংস এনেছে, মাংস অল্প করেই এনেছে, ওই একবেলা খাওয়ার মতো 500 মতো। আর রুই মাছটাও একটু ভালোই বড়। আর এইটা হলো আয়লা মাছ বলে, তোমাদের কে কী মাছ বলো একটু কমেন্ট করে জানিও। প্রায় 2.5 কিলো মতো, তার থেকে আমাদের বাড়িতে কিছুটা রেখেছে, আর আমাদের এই বাড়িতে আর কি নিয়ে এসছে, ঠিক আছে। আমার বাপের বাড়িতে বাবার জন্য কিছুটা রেখে এসছে, আর আমাদের বাড়িতে কিছুটা নিয়ে এসছে। তো যাই হোক মা এনেছে, বাবা আর কি আড়তে গেছিলো, তো আড়ত থেকেই আর কি নিয়ে এসছে, ঠিক আছে। তো তোমরা এই মাছ খাও নাকি কমেন্ট করে পারলে জানিও। আর রুই মাছ তো তোমরা নিশ্চয়ই খাওই, মাংসও খাও, কিন্তু এই আয়লা মাছটা আর কি খাও নাকি সেটা পারলে একটু কমেন্ট করে তোমরা জানিও। আর চিকেন এনেছে, চিকেনটা রাতের বেলায় করব, আর আজকে রান্না করব এই আয়লা মাছ, ঠিক আছে। কেন আমার আয়লা মাছ খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও। আমি খুব ভালো খাই আয়লা মাছ, আর রুই মাছ তো আছেই আমাদের, ওটাতে খুবই ভালো খাই। তারপরে দেখো তোমাদেরকে যে মা সবজিগুলো যে এনেছে সেগুলো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মা কি কি সবজি এনেছে, কাঁঠাল এনেছে, মোচা এনেছে, আর এটা হলো শাক, ঠিক আছে। কাঁঠাল একটা পাকা আর একটা কাঁচা নিয়ে এসছে।
আর হলো আমাদের কাঁঠাল গাছ কেটে দিয়েছে, আমাদের পাশে এক বাড়ির থেকেই আর কি কাঁঠাল দিয়েছে, আর মোচা এনেছে, আর এক প্যাকেট নুন। আর কাঁঠালটা দেখো পেকে গিয়ে এবার ফেটেও গেছে, ঠিক আছে। আর এটা একদমই কাঁচা, এটা 2-3 দিন আর কি লাগবে। আর টক পাতা এনেছে, আর জলপাই গাছ আমাদের বাড়িতে একটা আছে, বাড়িতে পাশেই, তো সেখান থেকেই নিয়ে এসেছি।
চলো আমি এখন আবার রান্না বান্না ধরি। আর এদিকে ভাত ডাল এগুলো মাছগুলো ধুতে হবে এখন, ধুয়ে পয় পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর এদিকে ভাত দেখো আমার হচ্ছে, ডিম সেদ্ধ দিয়ে ভাত, আর এদিকে ডাল সিদ্ধ।
বলো তো সকালে খাওয়ার জন্য ডাল সিদ্ধ করলাম, আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, ঠিক আছে। তো এই দিয়েই সকালে আর কি টিফিনে আর কি আমাদের খাওয়া হয়ে যাবে। মা বলল রুটি খেয়ে এসছে, তার জন্য এই দেখো ডিম সেদ্ধও দিয়েছি, দুটো ডিম সেদ্ধ দিয়েছি আর দুটো ছোটো ছোটো আলু দিয়েছি, ঠিক আছে। আর এদিকে দেখো মা আবার শাক ধুয়ে দিয়েছি আমি, তো মা দেখো শাক কাটতে বসে গেছে, আর মাছও আমি ধুয়ে দিয়েছি, তো মাছগুলো তুলে দিয়েছি।
তুই কথা করছিস না?
আর মা এই যে যেই শাকগুলো আর কি এনেছে, এটা হলো কি বলো তো আমাদের ওখানে জমি আছে, তো জমির ওই পাশ থেকে তুলে নিয়ে এসছে মা, হ্যাঁ কিনে আনেনি, শাকগুলো এমনি হয়েছে। আর এদিকে দেখো মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। হ্যাঁ এটা হলো ওই যে আয়লা মাছটাই আর কি ভেজে, বেগুন হলে ভালো হতো কিন্তু আলু দিয়েই রান্না করব। আর মাংসটা ভেবেছিলাম দুপুরে করব, কিন্তু না, রাতের বেলায় করব, প্রচণ্ড গরম লাগছে তার জন্য। আর এদিকে দেখো মা আমাকে শাকগুলো কেটে দিচ্ছে, আমার মা শাক কাটতে খুব ভালো পারে, কুচিয়ে কেটে দেয়, আর আমি কিন্তু একদম শাক কাটতে পারি না, হ্যাঁ একদম বড় বড় করে কাটি।
বিয়ের কিছু তুলছে তো দেখতে দেখে তার মধ্যে
দেখো মার কায়দাটা, টাইমটাও তো
এই দেখো টাইমটা এখনো একটা বাজেনি। আর আমার বড় মা, জয় বড় মার জয়, ঠিক আছে।
আমি বড় মাকে পুজো দিয়ে দেবো।
আর মা এই দেখো ঠাকুর ঠাকুর পুজো দেওয়ার জন্য ফুল এনেছে, তা ফুল বাড়ির ফুল, আমাদের গাছের ফুল।
আমি বড় মাকে পুজো দিয়ে দেবো।
চলো কি রান্না করলাম কি করলাম না করলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে। মেয়ে স্নান করবে বলে জামা কাপড় দেখো চেয়ারের উপরেই রেখে দিয়েছি, দেখিয়ে দিই। ওই মাছ এনেছে, সেই মাছের একটু আলু দিয়ে করেছি অল্প করে। আর এটা হলো ডাল সিদ্ধ, ভাত আর একটু বসাবো অল্প করে। আর ওই শাক এনেছিল, আমাদের ওখানে আশেপাশে জমি আছে, সেখান থেকে তুলে নিয়ে এসেছিলো, তো সেই শাক, ঠিক আছে। ভেবো না কালো, তো কালারটা এবার বুঝতে পেরেছো শাকের? এই হলো শাক, এটাও একবার দেখে না, এটা হলো টক পাতা, ঠিক আছে। এই টক পাতা এটা।
এই রান্না। আর মাছটাও আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে। মাংস ভেবেছিলাম রান্না করব, কিন্তু এখন আর ইচ্ছে করলোও না, আর এর জন্য আর মানে রান্না আর করলাম না, কাঁচা রেখে দিয়েছি। বিকালবেলায় যদি লাগে তখন করবো, ঠিক আছে। আর একটা জিনিসও দেখিয়ে দিই তোমাদের, জল, খাওয়ার জল টল সব ভরে ফেলেছি। আর আজকে মনে হয় এই বেসিনটার মাজা হবে না।
তারপরে দেখো এদিকে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনের জায়গাটা, রান্নাঘরটা তো একেবারে এলোমেলো হয়েছিল, তো সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। কেন যে করে মাংসটা রান্না হয়নি, এদিকে মাছের ঝোল তো আমার হয়েই গেছে, তো তাড়াতাড়ি করলাম। আর মা একটু শুয়ে আছে, কী বলো তো, মার শরীরটা একটু খারাপ হয়েছে, কেন অত দূর থেকে এসছে। তারপরে আবার এদিকে দেখো এতগুলো বাসন বেরিয়েছে, তো চলো বাসনগুলো এখন মাজবো। হ্যাঁ, তো তোমাদেরকে বাসন মাজাটা আর দেখাচ্ছি না, হ্যাঁ নইলে দেখাতাম, কেন মাকে খেতে দিতে হবে তো, দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তো তার জন্য আর বাসন মাজাটা আর দেখাবো না, খুব তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নেবো, বুঝেছো। মেয়েকে স্নান করাতে হবে, মেয়েকে স্নান করাবো, মেয়েকে খাওয়াতে হবে, তো এই অবধি আর কি থাকলো, ঠিক আছে। আর এদিকে বাসনগুলো মেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে আবার দেখা করবো, কেন আমারও তো এখনও স্নান হয়।
গরমে দেখো ঘেমে গেছি, একটু পাখা ছাড়াই এরকমই হচ্ছে, কী আর করবো বলো। তো চলো বাসনটা মেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। সকাল থেকে মা হলো ঘুমাচ্ছে, তো তাই সেটা দেখালাম না, শুয়ে রয়েছে, বললো ভাল লাগছে না, শরীরটা খারাপ, বাজার হাট করেছে তো, আসার সময় বাজার করে আর কি এসছে, তার জন্য একটু শুয়ে রয়েছে, বিশ্রাম করছে, জানো তো। এই আর মাংস, মাছ, দু রকমের মাছ, মাছের ডিম, মাংস সব আর কি ফ্রিজে, হ্যাঁ সব কাঁচাগুলো সব মানে কি বলতো টিফিন কৌটোতে ভরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। এই হলো, নইলে নষ্ট হয়ে যাবে যা গরম পড়েছে। তো আমি বললাম এত আনতে গেছো কেন, বললো যে না একবারে নিয়ে যাই একটু বেশি করে, হ্যাঁ বেশ কিছুদিন তোদের খেতে পারবি, তার জন্যই এনেছে, ঠিক আছে। তো তোমাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। লাইভে আসবো, তোমরাও চলে আসবে।
তারপরে দেখো যে কাঁঠালটা এনেছিল পেকে গেছে, তো সেটাকেই আজকে মানে আমি এখন তারপরেই আমি আর কি ভেঙেছি, বেশি হয়নি, 10 কোয়া মতো হয়েছে গুনে গুনে। হ্যাঁ ছোট্ট কাঁঠাল তো, তো 10 কোয়াই হয়েছে, বেশি হয়নি। তো কেটে মানে ছাড়িয়ে আর কি রাখলাম, যদি তোমাদের দাদাভাই খায় আর মেয়ে খায়। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও।